এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন প্রত্যেককে রইল সালাম ও শ্রদ্ধা। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে ঢাকা জেলার বিভিন্ন আসনগুলো নিয়ে বিভিন্ন বিশ্লেষকেরা বিভিন্ন ধরনের কথা বলেছে। সেক্ষেত্রে সংসদে আসন একশো চুরাশি, ঢাকা এগারো, উত্তর সিটির একুশ, বাইশ, তেইশ নাম্বার ও সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ নাম্বার ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অ্যাডভোকেট আতিকুর রহমান ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন এম এ কাইয়ুম সাহেব। এই আসনটি বরাবরই আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে বিএনপি খুবই সক্রিয় ও শক্তিশালী। অপরদিকে জামাত ও জামাতের প্রার্থী খুবই শক্তিশালী ও জনপ্রিয়। সেক্ষেত্রে আসনটিতে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে বিএনপি এগিয়ে থাকবে। দিন শেষে আসনটিতে বিএনপি জয়লাভ করবে বলে আশা করা যায়। সংসদীয় আসন একশো পঁচাশি, ঢাকা বারো, উত্তর সিটির চব্বিশ থেকে সাতাশ নম্বর ওয়ার্ড এবং ছত্রিশ থেকে সাঁইত্রিশ ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন সাইফুল ইসলাম খান মিলন ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন সাইফুল ইসলাম নীরব। এই আসনটি বিএনপির ঘাঁটি বলাই চলে। আসনটি উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত বিএনপি প্রতিনিধিত্ব করছে এবং আসনটিতে তারা রাজত্ব করছে। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে বিএনপি খুবই সক্রিয় ও শক্তিশালী। অপরদিকে জামাতের প্রার্থী ও জামাত খুবই শক্তিশালী ও সুসংগঠিত। সেক্ষেত্রে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে বিএনপি জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন একশো ছিয়াশি, ঢাকা তেরো, উত্তর সিটির আঠাশ থেকে চৌত্রিশ নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ডাক্তার মুবারক হোসাইন এবং বিএনপি এখনও প্রার্থী ঘোষণা করেনি। এই আসনটি বরাবরই আওয়ামী লীগের ঘাঁটি ছিল এবং বিএনপির অবস্থান তেমন ভালো ছিল না। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে জামাত প্রার্থী ও জামাত খুবই সক্রিয় এবং রাজত্ব করছে আসনটিতে তারা। জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে জামাতই অনেক এগিয়ে এবং দিন শেষে এই আসনটিতে জামাতই জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন একশো সপ্তআশি, ঢাকা চোদ্দ, উত্তর সিটির সাত থেকে বারো নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ব্যারিস্টার আরমান বিন কাশেম ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন সানজিদা আক্তার তুলি। এই আসনটিতে আওয়ামী লীগের ঘাঁটি ছিল, তবে আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে বিএনপি এবং বিএনপির প্রার্থী জামাত ও জামাতের প্রার্থী দুজন প্রার্থী খুবই শক্তিশালী এবং দুজন প্রার্থী আসনটিকে জনপ্রিয় করে রেখেছে। জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে উভয়ই সমান সমান অবস্থান রাখবে এবং রেজাল্ট বলা খুবই মুশকিল, ফিফটি ফিফটি। সংসদীয় আসন একশো অষ্টআশি, ঢাকা পনেরো, উত্তর সিটির চার, তেরো, ষোলো, আঠারো নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটি জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন আমির জামায়াত ডক্টর শফিকুর রহমান ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন শফিকুল ইসলাম খান। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে জামাত ও জামাতের প্রার্থী খুবই সক্রিয় ও সাংগঠনিকভাবে জামাত খুবই শক্তিশালী এই আসনটিতে। অপরদিকে বিএনপি প্রার্থীও বেশ জনপ্রিয়। তবে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে জামাতই অনেক শক্তিশালী। সংসদীয় আসন একশো উননব্বই, ঢাকা ষোলো, উত্তর সিটির দুই, তিন, পাঁচ, ছয় নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন আব্দুল বাতেন ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন আমিনুল হক। এই আসনটিতে বিএনপির অবস্থান তেমন ভালো নয়। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে জামাত ও জামাতের প্রার্থী খুবই সক্রিয়, তবে বিএনপির প্রার্থী বেশ জনপ্রিয়। জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে জামাতই অনেকটা এগিয়ে। দিন শেষে আসনটিতে জামাতই জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন একশো নব্বই, ঢাকা সতেরো, পনেরো, সতেরো, আঠারো, উনিশ নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ডাক্তার এস এম খালিদুজ্জামান ও বিএনপি এখনো আসনটিতে প্রার্থী ঘোষণা করেনি। তবে এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল। বিএনপির অবস্থান তেমন আসনটিতে ভালো নয়। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে জামাত ও জামাতের প্রার্থী খুবই সক্রিয়। তারা সাংগঠনিকভাবে আসনটিকে ধরে রেখেছে। জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে জামাতই অনেক এগিয়ে এবং দিন শেষে আসনটিতে জামাতই জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন একশো একানব্বই, ঢাকা আঠারো, উত্তর সিটির এক, সতেরো, তেতাল্লিশ থেকে চুয়ান্ন নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন প্রিন্সিপাল আশরাফুল হক ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন এস এম জাহাঙ্গীর হোসেন। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল। শুধুমাত্র বিএনপি উনিশশো উনআশি সালে একবারেই জয়লাভ করেছিল। সেক্ষেত্রে বলা যায় আসনটিতে জামাত ও জামাতের প্রার্থী, বিএনপি ও বিএনপির প্রার্থী দুজন ব্যক্তি খুবই সক্রিয়। তারা প্রত্যেকেই তাদের অবস্থানগুলোকে ধরে রেখেছে, তাদের ভোটার এলাকাগুলো ঠিক রেখেছে। জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে কি হবে বলা খুবই মুশকিল। সংসদীয় আসন একশো বিরানব্বই, ঢাকা উনিশ, সাভার আংশিক নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন আফজাল হোসেন এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন দেওয়ান সালাউদ্দিন খান। এই আসনটিও আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে জামাত ও জামাতের প্রার্থী খুবই সক্রিয় এবং জনপ্রিয়। অপরদিকে বিএনপির প্রার্থী খুবই জনপ্রিয় ও সক্রিয়। বিএনপি প্রার্থী আসনটিকে খুবই সাংগঠনিকভাবে এগিয়ে রেখেছে। দিন শেষে বলা যায় জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটিতে বিএনপি অনেকটাই এগিয়ে থাকবে এবং বিএনপি জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন একশো তিরানব্বই, ঢাকা বিশ ধামরাই উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা আব্দুর রব এবং বিএনপি এখনো প্রার্থী ঘোষণা করেনি। এই আসনটি বরাবরই আওয়ামী লীগের ঘাঁটি ছিল, তবে বিএনপির অবস্থান খুব একটা ভালো ছিল না। আওয়ামী লীগের অবর্তমানে আসনটিতে জামাতের প্রার্থী ও জামাত খুবই এগিয়ে আছে, সুসংগঠিত রেখেছে তারা আসনটিকে। জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে এই আসনটি জামাতই এগিয়ে থাকবে এবং জামাতই জয়লাভ করবে বলে আশা করা যায়।